আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশ থেকে যে সমস্ত প্রিয় ভাই বোনেরা আপনারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে একটি বার্তা দিতে চাই। বার্তাটি হলো, আমাদের এই যে মসজিদটা আপনারা দেখতেছেন, এই মসজিদটা আমরা শুরু করেছি, কিন্তু টাকা পয়সার অভাবের কারণে আমরা আমাদের কাজ চালিয়ে যেতে পারছি না। এজন্যে আমরা আপনাদের কাছে আল্লাহর ঘর মসজিদের জন্য সাহায্য চাচ্ছি। যে সমস্ত ভাই বোনেরা আপনাদেরকে আল্লাহ পাক ধন দৌলত দিয়েছেন, মেহরবানি করে আপনারা আল্লাহর ঘর মসজিদের সাহায্যে এগিয়ে আসুন। আমরা আপনাদের ময়মুরব্বিয়ান যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন তাদের জন্য দোয়া করব। আর এই রাজনগর কবরস্থান মসজিদ, এখানে প্রত্যেক দিন প্রত্যেক দিন কবরবাসীদের জন্য দোয়া করা হয়। আমাদের এই মসজিদটি হলো হবিগঞ্জ পৌরসভার রাজনগর সাত নং ওয়ার্ডে অবস্থিত। তো আমরা আপনাদের কাছে এই সাহায্যের আবেদন করছি। আমরা এই মসজিদে আগামী রমজান মাস থেকে তারাবির নামাজ পড়ার ইচ্ছা পোষণ করছি, কিন্তু আমরা কাজে এখনো ধরতে পারতেছি না, আমাদের ফান্ডে কোনো টাকা নাই। বর্তমানে আমাদের মসজিদের ফান্ড ঋণই আছে। এই জন্য আল্লাহ পাক যাদেরকে ধন দৌলত দিয়েছেন, আপনারা মেহরবানি করে আল্লাহর ঘর মসজিদের সাহায্যে আগে আসবেন। যারা সাহায্য করতে চান, এই বিকাশ নাম্বারে যদি আপনারা টাকা দেন, আপনাদের টাকাটা মসজিদে পৌঁছে যাবে ইনশাল্লাহ। বিকাশ নাম্বারটি হলো zero one seven three five zero five three nine eight three. যারা করতেছেন এই নম্বরে। আর আমাদের একটা অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারও আছে। অ্যাকাউন্ট নম্বর বলবো, আমি আপনাদেরকে অ্যাকাউন্ট নাম্বারটা বলছি, আপনারা একটু। অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর হলো শূন্য দুই শূন্য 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 এক নয় ছয় দুই সাত এক শূন্য ছয়। অগ্রণী ব্যাংক গোপায়া শাখাতে আমাদের অ্যাকাউন্ট আছে। যারা সাহায্য করতে চান এই অ্যাকাউন্টে সাহায্য করলেও ইনশাআল্লাহ আপনার টাকা মসজিদে পৌঁছে যাবে। আপনার দান সাদরে গ্রহণ করা হবে এবং আপনার জন্য, আপনার পরিবারের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ যেন আপনারা যে যেখানে আছেন সহি সালামতে আপনাদেরকে রাখেন এবং সুস্থতার সাথে যেন আল্লাহ পাক নেক হায়াত দেন। আল্লাহুম্মা
আমিন আমিন।